আইন শৃঙ্খলা বাহিনীকে আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি এই দুষ্কৃতিকারীদের অবিলম্বে মৃত্যুদণ্ড কার্যকর করে প্রমাণ করতে হবে যে সাংবাদিকদের হত্যা করলে এই বিচার হয়। এই বিচার আমরা যদি সঠিক না হয় তাহলে আমরা সমস্ত সারা দেশের সাংবাদিকরা আবার আন্দোলনে মাঠে নামবো। আজকে আমরা এই জোর দাবি জানাচ্ছি, যারা কুপিয়ে একজন তরতাজা মানুষকে দিনের আলোতে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে তাদের মৃত্যুদণ্ড অবশ্যই অবশ্যই দিতে হবে। এই বলে আমি কেন্দুয়া উপজেলা মিডিয়া ক্লাব এবং সমকাল পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি কেন্দুয়া প্রেস ক্লাবকে আজকে এই সুন্দর আয়োজন করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দুয়া প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত মানববন্ধনের আজকে এখানে উপস্থিত কেন্দুয়া প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি শেখুল ইসলাম খান, সাধারণ সম্পাদক আব্দুল হাই সেলিম, কেন্দুয়া মিডিয়া ক্লাবের সম্মানিত সভাপতি সমানন্দ বিশ্ব শর্মা, কেন্দুয়া রিপোর্টার্স ক্লাবের সম্মানিত সাবেক সভাপতি আবুল কাশেম, কেন্দুয়া প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি রফিকুল ইসলাম রফিক, সাংবাদিক রাখাল বিশ্বাস, সাবেক রিপোর্টার্স ক্লাবের সম্মানিত সভাপতি লুৎফুর রহমান, কেন্দুয়া প্রেস ক্লাবের সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক কামাল হোসেন সহ কেন্দুয়া উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী সাংবাদিক ফোরামের সংগ্রামী সাধারণ সম্পাদক কাউসার তালুকদার, সিনিয়র সহসভাপতি হৃদয় সহ এখানে আমার শ্রদ্ধাভাজন মুক্তিযোদ্ধা সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং বিভিন্ন প্রেস মিডিয়া ক্লাবের বিভিন্ন সাংবাদিক বৃন্দ, সবাই গ্রহণ করুন কেন্দুয়া জাতীয়তাবাদী সাংবাদিক ফোরামের পক্ষ থেকে সংগ্রামী সালাম। আসলে খুব আমরা মর্মাহত, সারা বাংলাদেশে সাংবাদিকদের উপরে আমি দেখে আসছি বিভিন্ন নির্যাতন, নিপীড়ন, হত্যা যোগ্য। আমি সাগর রুনি সহ বিভিন্ন সাংবাদিকদের উপরে যে নির্যাতিত নির্যাতন হয়েছে, তার পরিপ্রেক্ষিতে গত সাতই আগস্ট গাজীপুর প্রতিদিনের কাগজ স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনের উপর যে নির্মম নির্মমতা হত্যাযজ্ঞ হয়েছে, তার জন্য নিন্দা প্রতিবাদ জানাই। যারা ওদের এই হত্যাকারীর সঙ্গে জড়িত তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড নিশ্চিত করার জন্য আমি কেন্দ্র সাংবাদিক ফোরামের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই প্রশাসনকে। আমি উদাত্ত আহ্বান জানাবো, আমরা সাংবাদিক, আমরা মুক্তভাবে এই সারা বাংলাদেশের মানুষকে।